আন্দোলনে নামার সিদ্ধান্ত নিচ্ছে আত্মসমর্পণকারী জঙ্গিরা। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে একথা জানান আত্মসমর্পণকারী বৈরী সংগঠন ডিআরএমসি সদস্যরা। এদিন আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে সংগঠনের সাধারণ সম্পাদক অমৃত রিয়াং জানান, দু হাজার বাইশ সালে তেরো জুন তৎকালীন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী রামপদ জমাতিয়ার সাথে বৈঠক হয় ডিআরএমসির। বৈঠকে নয় দফা দাবি উত্থাপন করা হয়েছিল মন্ত্রীর কাছে। মন্ত্রীর বৈঠকে উপস্থিত রাজ্যের মুখ্য সচিব, জনজাতি কল্যাণ দপ্তরের সচিব সহ অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে আশ্বাস দেন নয় দফা দাবি পূরণ করা হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এখনো পর্যন্ত একটি দাবিও পূরণ করেনি বর্তমান সরকার। তাই সরকারের উদ্দেশ্যে আজকে সাংবাদিক সম্মেলন থেকে দাবি জানানো হচ্ছে, অবিলম্বে যাতে উল্লেখিত দাবিগুলি পূরণ করা হয়, না হলে আন্দোলনে নামতে বাধ্য হবে বলে জানান।
ধরো না, তাই না তো আমরা যে কইছি এখন আপাতত এনকোয়ারি করছে, অমুক করছে, হি করছে, সেই করছে, এরকম করেছে, এরা আটকে রয়েছে। কিন্তু এখন এনকোয়ারিও শেষ, আমাদের যে ভেরিফিকেশন, তাই না আবার লিস্ট দিলে তো আমাদের ভেরিফিকেশন করেছে, ভেরিফিকেশন এখন শেষ হয়েছে, আবার ভেরিফিকেশন করে টাকা নাই, এখন টাকা আইলে তো আমরা দিমু, এরকম করে আটকাইতে আটকাইতে মাসের মাস বছর বছর আটকে গেছে আর কি, এরকম হয়ে গেছে।
এখন না পেলে আপনারা সামনের দিনে কি হবে? এখন আপনারা কি চান?
আমরা চাই এখন তো এই দুই হাজার চব্বিশ এই বছর তো পঁচিশ ছাব্বিশ চব্বিশ বছর তো এমনি গেছে গা, এটা তো বিদায় হইব জানুয়ারি মাসে আইলে তো। তারপরে আমরা পঁচিশ ছাব্বিশে যখন জানুয়ারি ফেব্রুয়ারি নতুন বছর আইব তখন যদি না দেয় তাহলে তো আমরা আন্দোলন করব।
হুম হুম কোন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.